মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর সময়টা একদমই ভালো যাচ্ছে না। গতকাল তার বিধানসভা কেন্দ্র মন্তেশ্বর, সেখানে গিয়ে তার উপর যেভাবে আক্রমণ হলো, গাড়ি ভেঙে দেওয়া হলো, কালো পতাকা দেখানো হলো, অনেকে নাকি জুতোও ছুঁড়েছেন বলে শোনা যাচ্ছে। তো এই সিদ্দিকুল্লা চৌধুরী তিনি রাজ্যের একজন মন্ত্রী, বিশেষ করে তিনি জামিয়ত উলামা হিন্দের একটা এত বড় সংগঠনের দায়িত্ব রয়েছেন, তার সঙ্গে এই ঘটনা কেন লোকে তাকে সহ্য করতে পারছে না? কেন তার উপরে আক্রমণ? কেন এই চক্রা কেউ কি চক্রান্ত করছে নাকি ক্ষোভ প্রকাশ? এক সময়কার আপনার সিদ্দিকুল্লা চৌধুরীর সঙ্গী আইনজীবী আনিসুর রহমান আমার সঙ্গে রয়েছেন, সরাসরি তার থেকে শুনে নেব। এই কেন বলুন তো সিদ্দিকুল্লা চৌধুরীর উপরে এই আক্রমণ?
দেখুন, সিদ্দিকুল্লা চৌধুরী আমার জানা মতে প্রায় তিন দশকের কাছাকাছি সময় তিনি জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। তারপরে দু হাজার ছয়ে তিনি হ্যাঁ প্রায় তিরিশ বছর কংগ্রেসের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন সিদ্দিকুল্লা চৌধুরী।
চৌধুরী সাহেব কংগ্রেস করেছেন,
তারপর দু হাজার ছয় সালে তিনি পিডিসি পার্টি তৈরি করেন। পরবর্তীকালে সেই পিডিসি পার্টি এআইইউডিএফ এ মার্জ হয়ে যায়, যেটা বদরুদ্দিন আজমল তার কেন্দ্রীয় সভাপতি এবং উনি তার রাজ্য সভাপতি ছিলেন, আমি ছিলাম রাজ্য সম্পাদক। সেখানে সিদ্দিকুল্লা চৌধুরী তারপরে দু হাজার ষোলোর প্রথম দিকেই দু হাজার পনেরো শেষের থেকে যোগাযোগ রেখে সুব্রত মুখার্জির সঙ্গে লাইন করে তিনি তৃণমূলে ভিড়ে গেলেন এবং তৃণমূলে গিয়ে সেখানে বিধানসভায় টিকিট পেলেন দু হাজার ষোলোয়। পরবর্তীকালে দু হাজার একুশে তিনি সেখানে দুবার মন্ত্রী হলেন। কিন্তু সামগ্রিকভাবে তিনি হচ্ছেন জমিয়তে উলেমা থেকেই তার পরিচয় এবং জমিয়তে উলেমা হিন্দের তিনি একটা সময়ে রাজ্য সম্পাদক ছিলেন, তখন হুসামউদ্দিন ছিলেন সভাপতি। কিন্তু সমস্ত ক্ষমতা তার হাতেই কুক্ষিগত ছিল। সমস্ত জমিয়তে উলেমাটাই বরাবরই অন্ততপক্ষে গত তিরিশ বছর সিদ্দিকুল্লাময় এবং সিদ্দিকুল্লাহ কেন্দ্রিক। আপনি এখন দেখুন জমিয়তে উলেমার এখন রাজ্য সভাপতি সিদ্দিকুল্লাহ নিজে এবং সেখানে রাজ্য সাধারণ সম্পাদক হচ্ছে তার জামাই আব্দুল সালাম। যখন এআইইউডিএফ করতেন তিনি প্রেসিডেন্ট, রাজ্যের প্রেসিডেন্ট, তার জামাই এক নম্বর ভাইস প্রেসিডেন্ট আব্দুল সালাম, মহিলা শাখার প্রেসিডেন্ট তার মেয়ে, যুব শাখার প্রেসিডেন্ট তার ভাইপো। ফলে সামগ্রিকভাবে তিনি তার নিজেরটাই ভালো বোঝেন।
মানে ব্যাপকভাবে একটা পরিবর্তিত পরিবারতন্ত্র চালান তিনি।
সে কখনোই পরিবারতন্ত্র সব কিছুতেই সব জায়গাতেই। আপনি দেখবেন যে ব্যাপারটা হচ্ছে জমিয়তে উলেমা, যেমন আপনারা দেখবেন বিভিন্ন সময় আমরা দেখেছি রানী রাসমণি রোডে বা শহীদ মিনারে বড় বড় প্রোগ্রাম হয়েছে, আমি উপস্থিত থেকেও দেখেছি। সেখানে অনেক সময় হাজি রুমালে প্রচুর টাকা উঠেছে, এত টাকা উঠেছে সে ব্যাগ ভর্তি করে, সেই ব্যাগ ঠেসে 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 সেগুলো গাড়ির টাকাগুলো গোনার তো সময় নেই, সুযোগ নেই, সেগুলো সিদ্দিকুল্লার গাড়িতে উঠে গেল, সিদ্দিকুল্লার বাড়ি চলে গেল। ফলে সেখানে জমিয়তের সমস্ত মানে দায়িত্ব, অন্যান্য দায়িত্বশীলরা তাদের জানা বা বোঝার কোনো জায়গা ছিল না যে ঠিক কত টাকা উঠলো, কত খরচা হলো, কি, সবটাই সিদ্দিকুল্লাহ নিয়ন্ত্রণ করতেন।
এআইইউডিএফ এর ক্ষেত্রেও তিনি ঠিক তেমনটাই করতে চেয়েছিলেন। সেখানে আমরা প্রশ্ন তুলেছিলাম যে সংগঠন, পার্টি সব ক্ষেত্রে তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, দুই হচ্ছে কালেকটিভ লিডারশিপ অর্থাৎ যে যৌথ নেতৃত্ব, আর একটা হচ্ছে ইন্টারনাল ডেমোক্রেসি। ইন্টারনাল ডেমোক্রেসি বা কালেকটিভ লিডারশিপ বা ট্রান্সপারেন্সি, এই তিনটে কোনোটাই সিদ্দিকুল্লাহ ধাতে সয় না। তিনি আজকে তৃণমূলে গিয়েছেন, তৃণমূলের ক্যাবিনেট মিনিস্টার হয়েছেন, কিন্তু তার যে একনায়কতন্ত্র বা আমি যেটা করব সেটাই, এটা তো আর সেখানে চলতে পারে না। হয়তো তিনি তার উপরে মমতা ব্যানার্জি আছেন, কিন্তু যে বিধানসভা ক্ষেত্রগুলোতে তিনি ছিলেন, আগে মঙ্গলকোট, পরে মন্তেশ্বর,
স্যার, মঙ্গলকোটেও কিন্তু তিনি তাড়া খেয়েছিলেন, ভিডিওতে দেখা গেছিল।
হ্যাঁ অবশ্যই সেখানেও কিন্তু সে বিভিন্ন গ্রুপিজম, এবং সেখানে ওই জন্য মমতা ব্যানার্জি মঙ্গলকোটে তাকে দু হাজার একুশে আর টিকিট দেওয়ার সাহস পায়নি, তাকে বিধানসভা বদলে তাকে মন্তেশ্বরে নিয়ে গেছে। কিন্তু সেখানেও কিন্তু ব্যাপকভাবে সিদ্দিকুল্লাহ বিরোধী অবস্থান, কারণ সিদ্দিকুল্লাহ গত চার বছরে এই দু হাজার একুশের পর থেকে সেখানে যায়নি বলে অভিযোগ, এবং সেখানে উন্নয়নে বা সাধারণ কর্মীদের আপদে বিপদে সুবিধে অসুবিধে তিনি তাদের পাশে দাঁড়াননি। তিনি তার মতো করে একটা গোষ্ঠী তৈরি করেছেন এবং একটা তার মতো করে একটা পার্টির লাইন তিনি দলের মধ্যে আর একটা লাইন তৈরি করে এগোবার বা চলার চেষ্টা করেছেন। সে জায়গায় দাঁড়িয়ে একটা ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, এবং সেই কারণের একটা একুশে জুলাইকে কেন্দ্র করে যে সভা ছিল, প্রস্তুতি সভা, সেখানে কিন্তু সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে যেটা হয়েছে সেটা আমি মনে করি অনভিপ্রেত, এটা হওয়া উচিত নয়। সিদ্দিকুল্লাহ তিনি একজন মাওলানা সাহেব মানুষ, তিনি জমিয়তে উলেমার একজন সভাপতি, যারা করেছেন তারা এটা ঠিক করেননি, কিন্তু তারপরেও রাজনীতি তো এসব হয়েই থাকে। ফলে আজকে বিশেষ করে যে দক্ষিণপন্থী রাজনীতি, সেখানে কোনো ডিসিপ্লিন নেই, সেখানে মানে কঠোর বা কঠিন নিয়ন্ত্রণ নেই, সেই কারণে এইসব হয়েছে। তবে সামগ্রিকভাবে
আর সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন যে তাকে একেবারে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল, মানে তিনি যে জীবন নিয়ে ফিরতে পেরেছেন এটাই অনেক।
হ্যাঁ, ব্যাপারটা তো আমরা তো লাইভ যে বিভিন্ন চ্যানেলে, টিভি চ্যানেলে আমরা দেখেছি যে ভয়ঙ্করভাবে সেখানে ইট ছোড়া হয়েছে, তার গাড়ি ভেঙে গেছে, তার কনভয়ের অন্যান্য গাড়ির পেছন দিকটা একেবারে উইন্ড স্ক্রিন পুরো একেবারে ধুলো হয়ে গেছে। সেখানে পুলিশ তা জনগণকে থামাতে পারছে না, আটকাতে পারছে না, যেভাবে তাকে তাড়া করা হয়েছে এবং ঝাঁটা, জুতো, ইট, পাথর, কালো পতাকা কোনো কিছুই তো বাদ থাকেনি, সব নিয়েই মানুষ আক্রমণে নেমেছে।
এই দিন দেখতে হলো একটা সময় সিদ্দিকুল্লা চৌধুরীর নেতৃত্বে কলকাতার রানী রাসমণি এভিনিউ, কলকাতার শহীদ মিনার লক্ষ লক্ষ মানুষের জমায়েত আমরা দেখেছি। এখনও সিদ্দিকুল্লা চৌধুরী ডাকলে তার সংগঠনের মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এইভাবে সংগঠন মানে সমর্থকরা লক্ষ লক্ষ মানুষ এখনও কলকাতায় আসেন, কিন্তু এই দিন কেন সিদ্দিকুল্লাহকে দেখতে হচ্ছে?
আসলে সিদ্দিকুল্লাহকে তো তিনি অনেক বয়স্ক মানুষ, অভিজ্ঞ মানুষ। তারপরে আমার যেটা মনে হয়েছে, সিদ্দিকুল্লাহ ওই যে যে তিনটে জিনিস তার কাছে অভাব আছে, তিনি কালেকটিভ লিডারশিপটাকে পছন্দ করেন না, ঠিক একই সঙ্গে তিনি যে একটা মানে ইন্টারনাল ডেমোক্রেসি, সকলকে সম্মান দেওয়া, মর্যাদা দেওয়া, সকলের মতামত নেওয়া, সকলকে নিয়ে চলা, এই মানসিকতাটা তার নেই। তিনি আজকের প্রায় ন বছর মন্ত্রী, তিনি মুসলিম সমাজের জন্য কতটুকু করতে পেরেছেন?
মানে একটু একটু অহং একটু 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 অহংকারী
কিছুই করতে পারেন না। আসলে তিনি এবং তার পরিবারটাকেই বেশি প্রাধান্য দিয়েছেন। আজকে তিনি কেন এআইইউডিএফ ছেড়ে বা পিডিসি ছেড়ে আজকে কেন তৃণমূলে গেলেন? আজকের ঠাকুর গুরুচাঁদ বলেছিল যে জাতির দল নাই সে জাতির বল নাই।
না
মুসলিম সমাজের উপরে গত বেশ কয়েক বছর ধরে যে অন্যায়, যে অবিচার, যে জুলুম, যে বঞ্চনা, যে নিষ্পেষণ চলছে, সেখানে সিদ্দিকুল্লাহ একটা ভয়েস হতে পারত, কিন্তু তার ভয়েসটা কিন্তু রুদ্ধ হয়ে গেছে, আটকে গেছে, গ্যারেজ হয়ে গেছে।
হয়েছেন তো। ভারত ভারত বাংলা ছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্যে মুসলিমদের উপর অন্যায় অত্যাচার নিয়ে তো তিনি প্রতিবাদ করেছেন, বাংলাতে তিনি হয়তো সেভাবে বলতে পারেননি।
হ্যাঁ, আসলে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে কিছু হলে তিনি বলেন বা বলতে পারেন, কিন্তু রাজ্যে পশ্চিমবঙ্গে যে বঞ্চনা, যে আজকের ওবিসি সার্টিফিকেট নিয়ে যেসব হচ্ছে, বা আজকের ওয়াকফ আন্দোলনটাকে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে সামগ্রিকভাবে অনেক চাকরি বাকরি, শিক্ষা সমস্ত দিক দিয়ে মুসলমানদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। বাম জামানার অবসান ঘটেছিল, মুসলিম সমাজ সামনের থেকে পুরো যে একটা পরিবর্তনের সরকারের সূচনা করেছিল, আশা করেছিল যে মুসলমানরা সত্যি অধিকার ফিরে পাবে, কিন্তু তারা সেইভাবে পায়নি। সেখানে কিন্তু সিদ্দিকুল্লা চৌধুরী, রাজ্জাক মোল্লারা একটা ভয়েস হতে পারত, একটা শক্তিশালী কণ্ঠস্বর হিসাবে আজকের আত্মপীড়িত মানুষের এর জন্য কথা বলতে পারত, কিন্তু তারা লালবাতির লালসায় তারা নিজেদেরকে নিমজ্জিত করে তারা কিন্তু নিজেদের মান সম্মান, নিজেদের গ্রহণযোগ্যতা আজকের বিশেষ করে মুসলিম সমাজের কাছে তো বটেই, আপামর বঙ্গবাসীর কাছে তারা কিন্তু হারিয়েছে।
মুসলিম সমাজের বিভিন্ন দাবি দাওয়া, তাদের সমস্যা নিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী হয়তো সেভাবে কিছু করতে পারেননি বাংলায়, কিন্তু কিছুদিন আগে তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু মুসলিম লিডার তারা মিট করলেন, দেখা করলেন, তারা তাদের দাবি যে ওবিসির সমস্যা, ওয়াকফ সম্পত্তি বা বিভিন্ন ইস্যু নিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সেই দাবিগুলো তুলে ধরেছেন।
আসলে তারা কি আলোচনা করেছে আর কি তারা বাইরে এসে বলছে সেটা বলা সম্ভব নয়। যেটা জানা যাচ্ছে এটা রুদ্ধদ্বার বৈঠক ছিল, সেখানে তিনজন নাকি নেতা, এবং তারা মুসলিম সমাজের কোন সংগঠনের প্রতিনিধিত্ব করতো, কেউ বলে যে যুব সংগঠনের নেতা, যুবকের বাবা হন এদেশের যুব নেতা, সেই রকম আর কি, যে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ সে আবার যুব নেতা কি করে হয়, এবং এটা তো আমার তো বোধে আসে না। তারপরে মুসলিম সমাজ আসলে এই সমস্ত মানে ভুল লোককে তারা তাদের নেতা বলে মনে করে। তাছাড়া তাদের সামগ্রিকভাবে মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করতে গেলে তাদেরকেও আলোচনা করতে হবে যে আমরা যাচ্ছি, আমরা এত লুকোচুরি কেন, এত গোপনে কেন, এত চুপিসারে কেন? তখনই তো সন্দেহ হয় এটা কি রফা, নাকি সেখানে কিছু দু হাজার ছাব্বিশের তদবির তদারক, নাকি আবার আমার এই জাতিকে বন্ধক দেওয়ার বা জাতিকে বিক্রি করে খাওয়ার কোনো পলিসি প্রোগ্রাম নয় তো? এটা কিন্তু মুসলিম সমাজ ভাবছে, চিন্তা করছে যে এদের দিয়ে তো ভালো কখনো কিছু হয়নি, ফলে আবার নতুন করে কি করতে পারে একজন। বাকি তো তাদের সেইভাবে পরিচিতি নেই, সেইভাবে তারা সমাজের জন্য বা আমাদের মুসলিম সমাজে কাজ করার অভিজ্ঞতা নিতান্তই কম। ফলে সামগ্রিকভাবে ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে মুসলিম সমাজের হাল হকিকত তুলে ধরা এবং তার সমাধানের কোনো রাস্তা বেরোবে বলে আমি মনে করি না।
লক্ষ লক্ষ মুসলিম সমাজের মানুষ তারা কলকাতার ব্রিগেডে আসবে বলে প্রস্তুত ছিল, কয়েক হাজার গাড়ি বুক করা হয়ে গেছিল, তারপরে সেই ব্রিগেড হলো না। এই ওভারঅল বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন আপনি?
আসলে
বারবার প্রতিশ্রুতি দেওয়া হলো ব্রিগেড হবে, হাইকোর্ট বলেছে, এই বলেছে, ওই বলেছে, শেষ পর্যন্ত সেই ব্রিগেডের ব্রিগেডের যে সমাবেশ ব্রিগে আপনার ওয়াকআপ নিয়ে সেটা হলো না। বিহারে বলছে, জানি না এটা বাস্তব কিনা, বলছে কোটি কোটি মানুষ হয়েছে নাকি, জানি না কোটির গল্প কোথায়, কয়েক লক্ষ মানুষ।
কোটি না হলেও অন্তত বেশ অনেক বড় একটা জমায়েত সেখানে বিহারে হয়েছে। সেখানে পুরো ইন্ডিয়া জোটের শরিক দলের অধিকাংশ সদস্য, সেখানে ইমরান প্রতাপগড়ি থেকে আরম্ভ করে।
না, বাংলার বাংলায় বাংলায় তো বাংলায় তো মুসলিম বিরোধী সরকার নয়, সবার জন্য কাজ করেন রাজ্য সরকার বলে তারা দাবি করেন, তাহলে কেন ব্রিগেড হলো না, নাকি অন্য কোনো চক্রান্ত? আপনি একটু বিস্তারিত বলুন তো।
এখন ব্যাপারটা হচ্ছে যে ওয়াকফ নিয়ে যে আন্দোলন, সেই ওয়াকফ নিয়ে আন্দোলন বা ওয়াকফ সংশোধনী যে আইনের বিরোধিতা মুসলিম সমাজ কেন করছে? আসলে যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি, আল্লাহর হস্তে মুসলিম দানি ব্যক্তিরা তারা দান করেছেন। কেন? ঈদগাহের জন্য, কবরস্থানের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, খানকার জন্য, এই এতিম দুস্থ অনা অনাথ মানুষদের সেখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সেই সম্পত্তিগুলো সরকার, কেন্দ্রীয় সরকার, মোদী সরকার আইন এনে পুরোটাই কবজা করতে চাইছে, সরকারের অধীনস্থ করতে একটা অন্যায় প্রচেষ্টা চালাচ্ছে। তার বিরুদ্ধে মুসলিম সমাজ ফুঁসে উঠেছে। প্রায় সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো তার কিন্তু প্রতিবাদ করেছেন। তারা সংসদে, রাজ্যসভায়, লোকসভায় তারা আপ্রাণ চেষ্টা করেছে আটকাবার, কিন্তু সংখ্যার জোরে, গায়ের জোরে বলতে গেলে মোদী সরকার সেগুলোকে আইনে পরিণত করেছে। কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে তারও বিরোধিতা মুসলিম সমাজ বিশেষ করে তারা কিন্তু পথে নেমেছে, আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে। কিন্তু হঠাৎ করে কোনো একজন কোনো একদিন মনে হলো যে ব্রিগেড ঘোষণা করব, ওই দিন নিয়ে ব্রিগেড হবে, ব্রিগেড হবে বলেই ঘোষণা করলো।
না, কোনো একজন তো করেনি, এটা তো মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে।
না, প্রথমে প্রথমে কোনো একজন করেছে, পরবর্তীকালে পার্সোনাল ল বোর্ডের নাম নিয়েছে, ফলে পার্সোনাল ল বোর্ডের কয়েকজনকে ডেকে নিয়েছে, কয়েকটা পীরজাদাকে বসিয়ে দিয়ে সাংবাদিক সম্মেলন করেছে। সেখানে কিন্তু কোনো একেবারে যারা হঠাৎ দু মাস বা তিন মাস বা চার মাস যারা পার্সোনাল ল বোর্ডের সদস্য হলো তারা এসে ঘোষণা দিয়ে দিল বা তারা সামনে এসে গেল। কিন্তু যারা কেন্দ্রীয় নেতৃত্ব দীর্ঘদিনের সদস্য বা যারা ন্যাশনাল স্পোক্স পার্সন বা যারা national president, national general secretary, তারা তো সব তো ঘোষণা দেবেন। এত বড় একটা প্রোগ্রাম, এত বড় একটা ইস্যু পার্সোনাল
না, ব্রিগেড না হওয়ার কারণ কি, এটা জানতে চাইছি।
বিশেষ আসলে ব্রিগেড হওয়ার জন্য যে
আপনি কি পরিকল্পনার কথা বলছেন? পরিকল্পনা ঠিক ছিল না?
না, অবশ্যই পরিকল্পনা, ব্রিগেড ডাকতে গেলে, ব্রিগেড করতে গেলে অনেক আগের থেকে প্রস্তুতি নিতে হয়। এটা ব্রিগেডটা হচ্ছে সেনাবাহিনীর অধীনস্থ, সেনাবাহিনীর কাছ থেকে নিতে হবে এবং সেনাবাহিনী আসলে রাজ্য সরকারের বিভিন্ন নো অবজেকশনের ব্যাপার রয়েছে। রাজ সেখানে আপনার জল, মানে আপনার বিদ্যুৎ থেকে আরম্ভ করে আপনার সেখানে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে অন্যান্য অনেক বিষয়, ল অ্যান্ড অর্ডার সবটাই তো রাজ্যের অধীন। ফলে রাজ্যের নো অবজেকশন সবটাই দরকার। এবং সামগ্রিকভাবে আমার মনে হয়েছে যে রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের কেন্দ্রীয় নেতৃত্ব যারা এটা বিরোধিতা করেছে, কারণ এই মুহূর্তে যে ভারত পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভয়ঙ্করভাবে একটা মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গে চালু করার চেষ্টা চালাচ্ছে। সেখানে যে কোনো মূল্যে হিন্দু হিন্দু হিন্দুস্থান, হিন্দু হিন্দি হিন্দুস্তান, এই যে একটা স্লোগান বরাবর আরএসএস বিজেপি চালিয়ে যাচ্ছে, সেটা পশ্চিমবঙ্গে তারা দু হাজার ছাব্বিশে সেই মানে একটা সাম্প্রদায়িক বাটোয়ারা, সাম্প্রদায়িক বিভাজন করার একটা মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। সেখানে আজকে হঠাৎ করে যদি সংগঠিত শক্তি না হয়ে কোনো কিছু মানুষ যদি ব্রিগেড ডেকে দেয়, তাহলে সে মানুষগুলো স্লোগান দেবে কি? তার রাস্তাঘাটে চলতে ফিরতে আসা যাওয়ার পথে কি বলবে, কি করবে?
না, কিন্তু এই লক্ষ লক্ষ মুসলিমদের যে আবেগ, সে আবেগ তো নষ্ট হয়ে গেল।
সেখানে এখন আবেগ দিয়ে তো কাজ হয় না, আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়, আসলে মগজ দিয়ে কাজ করতে হয়, আবেগ দিয়ে সবসময় চলে না। আবেগ দিয়ে আপনি, আমি দেখেছি সে নূপুর শর্মা বলুন আর ওয়াকফ বলুন আর এনআরসি বলুন, মুসলিম সমাজ সব জায়গায় আল্লাহ নারায় তকবীর আল্লাহু আকবার বলে। এত শক্তিশালী একটা নাড়া, একটা শক্তিশালী একটা স্লোগান সব জায়গায় কি ব্যবহার করা যায়, ব্যবহার করা উচিত? তারপরে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, নূপুর শর্মার বিরুদ্ধে আন্দোলন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আসলে আমার সমাজের মানুষজন এখনো সংগঠিত শক্তি হিসাবে আত্মপ্রকাশ সেইভাবে করে উঠতে পারেনি। ফলে তারা আজকের বিজেপি আরএসএসের যে মেরুকরণের বা সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি, সেখানে কিন্তু তারা ঢুকে পড়ার, সেই চোরাগলিতে ঢুকে পড়ার একটা সমূহ সম্ভাবনা ছিল এবং আছে। সেই জায়গার থেকে আজকের হঠাৎ করে সুসংগঠিতভাবে যদি না করা যায় এরকম একটা ওয়াক ব্রিগেডের মতো সমাবেশ, তাহলে কিন্তু লাভের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল ছিল। এবং সেখানে শেষ মুহূর্তে আদালতে গেছিল, কিন্তু আদালতে সেখানে সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পার্টিকুলার যেদিনে ব্রিগেড ডাকা হয়েছিল সেদিনে হচ্ছে সেনাবাহিনীর নির্দিষ্ট প্রোগ্রাম আগের থেকে শিডিউল হয়ে রয়েছে। ফলে সেসব না জেনে না বুঝে কিছু উজবুক, কিছু আই ওয়াকাব না বোঝা, আইন না বোঝা, ইসলাম না বোঝা, শরীয়ত না বোঝা, আধুনিক জগৎ, আধুনিক সমাজ সম্পর্কে সম্যক ধারণা এবং বোধ বা চেতনা রহিত কিছু ভুল মানুষ তারা মুসলিম সমাজের নেতা সেজে যাচ্ছে। কিছু ওই পত্রিকায় বা কিছু খবরের কাগজে তাদের নাম বা ছবি বেরোয় বলে তারা আজকে নেতা সেজে গেছে। আসলে এরা ভুল মানুষ, এরা সমাজকে গোমরাহি করছে এবং মুসলিম সমাজকে ব্যবহার করে অনেকগুলো মানুষ তারা আজকের আজকের ধর্ম বিক্রি করে মুসলিম সমাজকে বন্ধক রেখে তারা নিজেদের আখের গুছিয়ে নিজেরা ফুলে ফেঁপে উঠছে। বড় গাড়ি, দামি গাড়ি, বড় বাড়িতে তারা বসবাস করছে, কিন্তু আখেরে মুসলিম সমাজের খুব বেশি লাভ হচ্ছে না। তাই মুসলিম সমাজে আবেগে না ভেসে গিয়ে মগজে ধার দিতে হবে, বেশি বেশি করে লেখাপড়া শেখা দরকার, বেশি বেশি করে তাদের বোধ এবং চেতনা। আজকে যে সাম্প্রদায়িক মেরুকরণের খেলা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রবলভাবে যে হাওয়া তোলার চেষ্টা হচ্ছে, সে হাওয়ায় যেন আমরা বড়ে না হই, সে হাওয়ায় যেন আমরা বিভ্রান্ত না হই, সেই ট্যাপে যেন, ফাঁদে যেন আমরা পা না দিয়ে ফেলি, এটা কিন্তু বিশেষভাবে মাথায় রাখতে হবে। সেখানে এই সমস্ত ধান্দাবাজ, এই সমস্ত ফুটন মোস্তান নেতা, এরা কিন্তু এইভাবে আজকের কোনো একটা ঘোষণা দিয়ে কিছু মানুষকে পথে নামিয়ে দিয়ে তারা হয়তো কোনো জায়গায় টিকিট পেতে পারে, কিন্তু আমার সমাজের কিন্তু খুব বেশি লাভ বা উন্নয়ন বা উন্নতি সম্ভব নয়। সেখানে সাম্প্রদায়িক শক্তি, আজকের বিজেপি সেখানে লাভবান হবে যদি আমার মানুষ পথে নেমে আজকে আবেগে ভেসে কিছু ভুল কাজ করে ফেলে, ভুল কথা বলে ফেলে, তার মাসুল কিন্তু আমার সমাজকেই দিতে হবে। যেমনভাবে হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথ বুলডোজার চালাচ্ছে আমার সমাজের উপরে, আমার সমাজের মানুষদের উপরে, আমাদের ধর্মীয় স্থানের উপরে, সেরকম পরিস্থিতি তারা কিন্তু তৈরি করে দেবে যদি তারা এইভাবে ভুল মানুষদের দ্বারা পরিচালিত হয়ে ভুল পথে পা বাড়ায়।
মুসলিম সমাজ কিভাবে বুঝবে যে কোনটা সঠিক মানুষ আর কোনটা ভুল মানুষ? তারা তো বিভ্রান্ত হচ্ছে। তারা জাতির কথা শুনে, কোরআনের কথা শুনে, রসুলের কথা শুনে, মুসলিম সমাজের যে অধিকার, সেই অধিকার আদায়ের লড়াই, বিশেষ করে ওয়াকআপের মতো এত বড় সমস্যা এবং ওবিসির সমস্যা নতুন করে সামনে এসেছে, কী করবে মুসলিম সমাজ এই মুহূর্তে? তাহলে
আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলেমরা যা বলে তা যদি খোদার কেতাবের সঙ্গে না মেলে, সেটা মেনে চলার অর্থ আলেমদের ইবাদত করা, নাউজুবিল্লাহ। ফলে আলেমরা কিছু বললেই যে সেটা মেনে চলতে হবে তা নয়, সেটা সঠিক বললো কিনা সেটাও ভাবতে হবে। আল্লাহ রসুল আরও বলেছেন যে তোমরা যা কিছু শ্রবণ করো বা শোনো তার সত্যাসত্য যাচাই না করে যদি অন্যের কাছে বর্ণনা করো তাহলে তুমি মিথ্যেবাদী হওয়ার জন্য যথেষ্ট। ফলে আমাদের সত্যাসত্য যাচাই করতে হবে, প্রত্যেকটা মানুষের দায় এবং দায়িত্ব। সেটা না জেনে না বুঝে আমরা যদি বলেছে তাই আমরা ছুটে গেলাম, তাহলে কিন্তু ভুল হবে। আমাদের যাচাই বাছাই করার আমাদের যোগ্যতা অর্জন করতে হবে এবং সেটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমরা সেই শয়তানের পাতা ফাঁদে আমরা পা দিয়ে দেব এবং সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তির হাতকে আমরা শক্ত করব। তাই সাধু সাবধান, কোনোভাবেই এই ভুল মানুষগুলো, ধান্দাবাজ মানুষগুলো আমার সমাজকে বিভ্রান্ত করতে না পারে, সেখান থেকে সতর্ক এবং সাবধান থাকতে হবে।
আপনার নাম?
আমি অ্যাডভোকেট আনিসুর রহমান।